আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইন, বন্দা জমিনো আটরায়, খাইতরায়, চলিতরায়, মাপ্পারায় না। নিজর জমিন লইয়া 1 ইঞ্চি কেউ নিলে গিয়া আমরা অনেক সময় বড় বড় কথা কই দেই। হ্যাঁ, যদি আপনার কেউ নিয়া থাকে, আপনে প্রতিবাদ করতা। সম্পদর মালিক যদি আল্লায় আপনারে বানায়, তাইলে হক হিসাবে আপনে দাবি ইখান জানাইতা, ঠিক আছে। কিন্তু যে জমিনো আমরা বনো, ইখান চিরস্থায়ী রইবো নি? মাতইন। সূরা ইব্রাহিমর 48 নম্বর আয়াতো আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানাইন, يوم تبدل الأرض غير الأرض والسماوات وبرزوا لله الواحد القهار। ই জমিন ইলা রইতো নায়, জমিন আল্লায় পাল্টাইয়ার অইন্য জমিন দি রূপান্তরিত করি দিবা। শুধু জমিন নায়, আল্লায় কইছে ওয়াসসামাওয়াত, সাত আসমান আল্লাহর জাতর যেলা আছে দেখিয়ার ইলা রইতো নায়, ইতা পাল্টি যাইবো। وبرزوا لله الواحد القهار। সেই দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর সামনে মানুষ এমন একটা অবস্থায় মানুষ দৌড়াইবো আর খাড়া অইবো রে ভাই। এদিন আল্লাহ রব্বুল আলামিনর ডিক্লিয়ার থাকবো, তান তরফ থাকি, তান নাম অইলো কাহ্হার। পান খাওয়াইয়া মানষর বিচার পাতারে নেওয়া যায়? নাউজুবিল্লাহ। আপনারারে কইয়ার না। কদু খাওয়াইলে মানুষরে, কুনু কিচ্ছু দান করলে অনেক সময় দুনিয়ার জমিনো মানষে মানষর পক্ষ মাতিতো পারে। আল্লায় ইলা মাতাউক্কা না, সবরে হক মাত মাতার তৌফিক দেউক্কা, সারায় কউক্কা আমিন, জোরে কউক্কা আমিন। অউ যেদিন ই জমিন উল্টি যাইবো, যেদিন ই জমিন উল্টি যাইবো, আপনারার কেশার ইগুন রইবো নি? মাদ্রাসা? আমি আপনে কেউ রইমু নি? কেউ রইতাম না।